হুম হুম।
কি বেগুন খেতে করছে, বেগুন পারতে পারতে কদিন লাগবো? এক ঝুড়ি পাইরা লাগছে।
নিজের হাতের ফসল কি কোটি টাকা খরচ করে সব মিটবো? টাকা দিয়ে কিনলে তো অনেক কিছু খাওয়া যায়।
নিজে বুনছি, ঠিক না?
হ্যাঁ। হুম।
নিজে বুনছি নিজে খাই, কেউ কাছে না যাই।
হ্যাঁ
মাথা লন বিক্রি করতে যাবো।
টমেটো গুলো কিন্তু খুব সুন্দর হইছে।
হ্যাঁ,
কাঁচা হইলো মানে ঠিক আছে।
কাঁচা হইলো সুন্দর হয়েছে না?
হ্যাঁ। এই টমেটো গুলো কি পাকবো না?
হ্যাঁ,
লাল হইলে আরো বেশি সুন্দর লাগবো।
এগুলো একটু ভাজির জন্য নিয়ে নিলাম। কালার
শরীর করা দিয়ে খাইবেন মাইয়ারে, বাড়ার মাইয়ারে দিয়ে করা।
এটি তো দেখা যায় কুরবানি পর্যন্ত, কুরবানি পর্যন্ত রং যাইব বাস।
প্রাকৃতিক সৌন্দর্য সবচেয়ে বড় সৌন্দর্য। গ্রাম রাখিয়ে কত কিছু লাগাইছে মানুষ আগে, অনেক কিছু বনছে।
যেন বড় বড় আছে, বড় কাটা লেন
হ্যাঁ,
আহ বাদাম,
নিজে নিজে।
এটি মনে হয় লাল হইব। হ্যাঁ
তারপরে টমেটো, অনেক ক্ষেত করছে, বাঙ্গি, আলু ক্ষেত। এমন তো বিল্ডিং উঠছে, জায়গা বড় হইছে, সবকিছু পাল্টাই গেছে।
বাস।
ভালো ভালো ই করছে আগে মানুষ।
নিজেদের টমেটো লাগাইছিলাম, নিজেদের গাছের থেকে পারলাম। ওকে,
শাক।
কাটেন। নিজেদের জমির লাউ শাক, সার ছাড়া, এগুলা সব সার ছাড়া, সার নাই। অনেকগুলি তোলা হয়েছে শাক, অনেকগুলি শাক তোলা হয়েছে। এই শাক তুলতেছে আরো। শাক আমার হাতেও আছে অনেকগুলা। মাশাআল্লাহ দিলে ভালো জমিতে ভালো শাক ফলন হয়েছে। আরেকটা জমি আছে আমার, এটার মধ্যে টমেটো বুনছিলাম, কিছু টমেটো হয়েছে, ওগুলার ভিডিও দিমু, ছিঁড়ার ভিডিও, ওগুলিও ছিঁড়মু, ওই ভিডিওগুলোও দিমু। বেগুন গাছ, টমেটো গাছ কিছু বুনছিলাম। এটি সব লাউ গাছ, টমেটো গাছে মাত্র যে টমেটো তুললাম, এই টমেটো গাছ এখানে। এটা একটা পেঁপে গাছ, গ্রাম্য কৃষি, লাল শাক, পালং শাক, তারপরে কল কলমি শাক, এগুলা বোনা হয়। তারপর আমি যেগুলা বুনছি, হ্যাঁ, আমার আমার গাছে এই তো বেগুন হয়েছে, এখানে হয়েছে, এখানে হয়েছে, কিছু গাছ বোনা হয়েছে এদিকে। এটা একটা লাউ গাছ। এই বাউন্ডারি হচ্ছে আমার জায়গার বাউন্ডারি। এখানে আমি গাছ লাগাইছি, মরিচ গাছ লাগাইছি, হ্যাঁ, টমেটো গাছ লাগাইছি।
নিজের জায়গার মধ্যে একটু ছোটোখাটো কৃষি করছি। যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার করেন, ভালো ভালো একটু কমেন্ট করেন, চ্যানেলটা একটু আগে নিয়ে যান, আমার জন্য একটু দোয়া করেন। ইনশাল্লাহ আমি যেহেতু চ্যানেলটা আপনাদের দোয়ায় আগিয়ে এগিয়ে নিয়ে যেতে পারি। আসসালামু আলাইকুম।
খাওন যায় না কাম। তাহলে করা
এটা একটা মরিচ গাছ,
লোন করা।
এরপরে এই যে এটা, এই যে বাসক পাতা,
এটা আমার নাসির, এটা আমার নাসির ভাই বুনছে এই গাছটা। কটা মরিচ তুলি, তো অনেক ঝাল বলতেছে,
এবারে বাসক পাতা আপনার ঠান্ডা লাগলে বাসক পাতা বুনছি, এটা তোলেন।
আর তোলা লাগবে না।
ওই যে বাসক পাতাটা তোলেন, এটা বাসক পাতা, ঠান্ডা ঠান্ডা লাগলে
এটা একটা ওষুধি গাছ, এটা একটা ওষুধি গাছ।
বাসক
গাছটা হইতেছে বাসক পাতা, এটা ভালো গাছ। এটা ঠান্ডা লাগলে, কাশ হইলে বাচ্চাদের এই গাছটা বুনছে আমার নাসির ভাই।
খোলা পেটে রস খাওয়া।
এটা একটা লাউ গাছ, আমার বিআইনে মরিচ তুলতেছে।
ওখানে টমেটো, ওখানে বেগুন গাছ আছে, ওখানে বেগুন গাছ,
আর এখানেও কিছু বেগুন গাছ আছে। এটা আরেকটা জমি, এখানে আর আরো কিছু বেগুন গাছ আছে।
এই যে এই বেগুন দেখে দেখে তোলেন, বেগুন দেখে দেখে তোলেন, এই যে বেগুন আছে।